আসসালামু আলাইকুম, সাত ব্যাঙের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই পাশে কিন্তু সিমের গাছ, বাঁধাকপি, ফুলকপি, আর এখানে কিন্তু অল্প পরিমাণে আলু গাছ লাগানো হয়েছে। এখানে কিন্তু শশা ধরে আছে। আর এই পাশে যেসে দেখতেছি যে ডিম দিয়েছে, সকালবেলা একটা ডিম নিছি ফার্মি মুরগির, আর এটা হচ্ছে টাইগার মুরগির ডিম। ফার্মি মুরগির ডিম সাদা কালারের হয়, একদম সাদা। আর টাইগার মুরগির ডিম কিন্তু এই যে হালকা লালটি কালার। আর ফার্মি মুরগির ডিম কিন্তু এর চাইতে অনেক বড়। আর যেহেতু যে টাইগার মুরগি ফর the first time এরা ডিম দিচ্ছে, এরা বলতে ওই একটাই আছে মুরগি, আর নিচে তো আছে দেশি মুরগি আর কি। কিন্তু একদম এই পর্যন্ত মনে হয় যে তাও তিরিশটা প্লাস ডিম দিয়ে ফেলছে আর কি। প্রতিদিনই ডিম দেয় আলহামদুলিল্লাহ। আর এখন এই মুরগিগুলোকে খাবার দিয়ে দিব আর কি। এরা এই যে দেখতেছেন আসতেছে, যদি আমি হাত মুঠো করি ভাবে যে মানে খাবার আছে আর কি। তো আমি যখনই আসি না কেন দৌড়ে চলে আসে খাবারের জন্য। খুব চেনে আর কি, যে আসা মাত্র খুব অস্থির হয়ে যায় যে নিচের গুলাও। আমি যদি এটা খুলি একদম কাছে চলে আসবে আর কি। তো এখন এদের খাবার দিয়ে দিই।